আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে আমি বটবটি ভাজি রেসিপি শেয়ার করব। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি সরিষা ফোড়ন, আর এখন দিয়ে দিচ্ছি আমি মিহি করে কাটা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি মিহি করে কাটা বটবটি। দিয়ে দিচ্ছি লবণ। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আর লবণ ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর আমি আগে দুটো ডিম ফেটিয়ে রেখেছিলাম, এখন এই ডিমটা আমি কড়াইতে ঢেলে দিলাম। ডিমটা এখন ভেজে নিব। আমি বটবটিগুলোকে এক সাইড করে তারপরে ডিমটাকে ভেজে নিয়েছি। এখন ভালো করে বটবটির সাথে মিশিয়ে নিব। এভাবে করে বটবটি রান্না ভাজি করে দেখবেন, খেতে বেশ ভালো লাগে। যারা বটবটি ভাজি খায় না তারা ওই ভাজিটা দেখা যাবে খাবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ভাজিটা হয়ে গেছে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খেতে ভালো লাগবে।